একদা হুজুরে আকরাম সাল আলি সাল্লাম কোন এক যুদ্ধ থেকে বাড়ি ফিরছিলেন এমনই সময় তিনি একটি উপত্যকায় এসে উপনীত হলেন তখন তিনি সাহাবাই কেরামদেরকে লক্ষ্য করে বললেন এটা কোন জায়গা রসুল আকরাম সাল আলি সাল্লামের এই প্রশ্নের জবাবে একজন সাহাবি বললেন হে আল্লাহর রসুল এই জায়গাটিকে ওয়াদি আরজাক বলা হয় এখানে একটি কূপ আছে বিগত এক হাজার বছর যাবত এই কূপের ধারে কাছেও কেউ ঘেসে না হজরত সোলাইমান আলিহি সালামের কাছ থেকে পালিয়ে আসা কিছু জিন এখানে এসে তাদের আস্থানা গেড়েছে তারা যখন সোলেমান আলী ইসালামের কাছ থেকে পালিয়ে এসেছিল তখন তারা ওয়াদা করেছিল কোনোভাবেই তারা তার বর্ষতা স্বীকার করবে না এবং তারা সর্বদাই আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধাচরণ করে যাবে এই স্থানে নবী সোলাইমানের সৈন্যদের মাঝে ও জিনদের মাঝে একটি ভয়ানক যুদ্ধ হয় সেই যুদ্ধে নবী সোলাইমান আলী ইসালামের দশ হাজার সৈন্যকে এই অবাধ্য জিনেরা হত্যা করেছিল এখন তারা সেই ভয়ানক কূপ ও এর চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকে যখনই কোনো মানুষ সেখানে গমন করে তারা নিঃশংস সেই লোকটিকে হত্যা করে সাহাবীর এই উত্তর শুনে রসুল আকরাম সাল আলী সাল্লাম বললেন ও আচ্ছা এই তাহলে সেই জায়গা যেখানে সেই ভয়ানক জিনেরা বসবাস করে আর তারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে যদি এমনই হয়ে থাকে তাহলে তোমরা সকলেই এখানে থেমে যাও কেননা এর একটা প্রতিকার আমাদেরকে করতেই হবে আমরা কখনোই অন্যায়ভাবে মানুষকে হত্যা করার জন্য তাদেরকে এভাবে মুক্তভাবে ছেড়ে দিতে পারি না রসুল আকরাম সাল্ল আলী সাল্লামের আদেশ মতো সাহাবা ইকরাম সকলেই সেখানে থেমে গেলেন তখন রসুল আকরাম সাল্ল আলী সাল্লাম বললেন সফরের কারণে আমরা অনেক পিপাসার্থ ও ক্লান্ত হয়ে পড়েছি আশপাশে কোনো কূপ নেই অতএব তোমরা যাও কিছু সংখ্যক লোক গিয়ে সেই জিনদের কূপ থেকে পানি তুলে নিয়ে আসো আল্লাহর নবীর কথা মতো কিছু সংখ্যক সাহাবি সেই কূপে পানি তুলতে গেল যখনই হজরত সাহাবাই কেরাম রদি আল্লাহ আনহোম সেই কূপের কিছুটা কাছে গেলেন তখনই সেই কূপের ভিতর থেকে একটা ভয়ঙ্কর জিন বের হয়ে অগ্নিমূর্তি ধারণ করলো তার চেহারা এতটাই ভয়ঙ্কর ছিল যে সাহাবাই কেরাম আর সামনে অগ্রসর হওয়ার সাহস পেলেন না অতপর ভীত হয়ে সকলেই পিছনে ফিরে আসতে লাগলো কিন্তু আল্লাহর নবীর একজন সাহাবি যার নাম ছিল আবুল আস রাহ আনহু তিনি সামনে এগিয়ে যেতে লাগলেন তিনি মনে মনে বলতে লাগলেন আমার জীবনও যদি চলে যায় তারপরও আমি এই কূপ থেকে পানি উঠিয়ে নিয়ে যাব। কেননা রসুল আকরাম সাল আলী সাল্লাম আমাকে এই কূপ থেকে পানি তোলার নির্দেশ দিয়েছেন অতএব যাই হোক আমি এই কূপ থেকে পানি তুলে নিয়ে যাবই কিন্তু যখনই সেই সাহাবি কূপের নিকটবর্তী হলো তখনই সেই ভয়ঙ্কর জিনটি তাকে নিঃশংস হত্যা করল। এবং কূপের কাছেই ফেলে রাখলো আল্লাহর নবীর বাকি সাহাবিরা রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লামকে গিয়ে বললেন হে আল্লাহর নবী আমরা সেই কূপ থেকে পানি তোলার জন্য যাচ্ছিলাম কিন্তু এর মধ্যেই দেখলাম একজন ভয়ঙ্কর জিন অগ্নিমূর্তি ধারণ করে সেই কূপের বাইরে বেরিয়ে এসেছে এবং আপনার একজন সাহাবি আবুল আজকে সে নৃশংসভাবে হত্যা করে কূপের পাশেই ফেলে রেখেছে হে আল্লাহর নবী তার এরূপ নৃশংস কর্মকাণ্ডের কারণে আমরা আপনার আদেশ মানতে পারিনি এবং কূপ থেকে পানিও উত্তোলন করতে পারিনি তাদের কথা শুনে আল্লাহর নবী সাল আলী সাল্লাম বললেন ও আচ্ছা সেই কথা তাদের এত বড় স্পর্ধা যে তারা আমার সাহাবিকে নিশংসভাবে হত্যা করে রসুল আকরাম সাল আলী সাল্লাম অতপর সেই কূপের নিকট অন্য একটি দল প্রেরণ করার ইচ্ছা পোষণ করলেন তিনি এমন ইচ্ছা পোষণ করেছেন ইতিমধ্যেই হজরত জিব্রাইল আলী ইসাল্লাম আল্লাহ রবুল্লা আলমিনের পক্ষ থেকে ওহি নিয়ে আসলেন এবং তিনি আল্লাহর নবীকে বললেন ইয়া রসুল আপনি অন্য কোনো সাহাবিকে সেখানে প্রেরণ করার পরিবর্তে হজরত আলীর সাথে কিছু সংখ্যক সাহাবিকে প্রেরণ করুন কেন কেননা আপনি আলী রদি আল্লাহ আনহু ছাড়া যাকে প্রেরণ করেন না কেন সেই জিনেরা তাদেরকে হত্যা করবে আর একমাত্র সে রে খোদা আলী পারবে সেই জিনদেরকে কাবু করতে হজরত জিব্রাইল আলী সালামের কাছ থেকে এই সংবাদ জানার পরে রসুল আকরম সাল আলী সাল্লাম হজরত আলীকে ডাকলেন এবং তিনি তাকে বললেন হে আলী এই উপত্যকার অনতি দূরেই একটি কূপ রয়েছে সেই কুপে সলাইমান আলিহিসাল্লাম এর কাছ থেকে পালিয়ে আসা কিছু অবাধ্য জিন রয়েছে যারা ইতিপূর্বে তোমার ভাই আবুল আজকে হত্যা করেছে অতএব তুমি যাও সর্বপ্রথম গিয়ে তাদেরকে ইসলামের পথে আহ্বান করবে যদি তারা ইসলামের পথে আসতে চায় এবং দিন ইসলাম গ্রহণ করে তাহলে তাদের সাথে আমাদের কোনো ঝগড়া নেই যদি তারা ইসলাম ও শান্তির পথ কবুল করতে অস্বীকৃতি জানায় তখন তুমি তাদেরকে বলবে তারা যেন এই স্থান থেকে চলে যায় এবং মানুষের ক্ষতি না করে যদি তারা এই কথাতে অস্বীকৃতি জানায় পরিশেষে তুমি তাদের সাথে জিহাদে অবতীর্ণ হবে এবং আল্লাহর নাম নিয়ে তাদের সাথে যুদ্ধ করা শুরু করবে আশা করি আল্লাহ রবাহ আলামিন তোমাকে এই যুদ্ধে কামিয়াব করবেন হজরত আলী রদি আল্লাহ তালু রসুল আকরাম সাল আলী সাল্লামের কাছ থেকে এই হুকুমটির অপেক্ষা করছিলেন তখন তিনি কিছু সংখ্যক সাহাবিকে নিয়ে সেই জিনের কুপটির দিকে রওনা করলেন হজরত আলী রদিয়াল্লাহ আনহু যখন তার সঙ্গী সাথীদেরকে নিয়ে সেই কূপের নিকটবর্তী হলেন সাথে সাথে সেই ভয়ঙ্কর জিনটি কূপ থেকে বেরিয়ে আসলো এবং তাদেরকে লক্ষ্য করে বলল কিরে মানব জাতি তোরা এখনো আমার রুদ্র মূর্তি দেখে ভয় পাসনি আমি ইতিপূর্বে তোদের একজনকে নিঃশংসভাবে হত্যা করেছি এখন তোরা আবার এখানে এসেছিস তার চাইতেও নৃশংসভাবে আমি তোদেরকে হত্যা করব এবং এই দুনিয়ার জমিন থেকে তোদেরকে বিদায় করে দিব হজরত আলী রদিয়াল্লাহ আনহু জিনের এই কথা শুনে বললেন হে আল্লাহর নফরমান জিন তুমি জেনে রাখো আমি শের এ আলী আর আমাকে তোমাদের কাছে পাঠিয়েছেন কুল কায়েনাতের নবী হুজুর আকরাম সাল আলী আসাল্লাম আমি তোমাদেরকে তার নির্দেশেই সর্বপ্রথম বলছি তোমরা ইসলাম গ্রহণ করো হযরত আলী রদি আল্লাহ তালহুয়ের এই কথা শুনে সেই জিনটি অট্ট হাসি দিয়ে বলল দুর্ভাগ্য তোমার আলী কিছুক্ষণের মধ্যেই তুমি এই দুনিয়ার জমিন থেকে বিদায় গ্রহণ করবে আর ইসলাম গ্রহণের কথা বলছ সেই ইসলামকে তো আজ থেকে হাজার হাজার বছর পূর্বেই আমরা লাথি মেরে ছুড়ে ফেলে দিয়েছি আমরা কোনোদিন ওই ইসলামের বর্ষতা স্বীকার করব না তখন হজরত আলী রদি আল্লাহ তালু বললেন আমি দ্বিতীয়ত তোমাদের কাছে যে প্রস্তাবটি করছি যদি তোমরা ইসলাম গ্রহণ করতে না চাও তাহলে এই স্থান থেকে তোমরা দূরে চলে যাও তোমরা নৃশংসভাবে মানুষকে হত্যা করছ এবং মানুষের জীবনকে তোমরা অতিষ্ঠ করে রেখেছ তখন সেই জিনটি বলল অলিক কল্পনা দেখা ছেড়ে দাও আলী কোনো দিনও আমরা এই স্থান ছেড়ে কোথাও যাবো না তখন হজরত আলী রাজিয়া আল্লাহ হু হুংকার ছেড়ে বললেন তাহলে হে আল্লাহর নফরমান মান্দা আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যা তখন সেই জিনটি বলল, তুমি একজন দুর্বল মানব সন্তান আর তুমি করবে আমার সাথে যুদ্ধ দেখি তোমার গায়ে কত জোর এই বলে সেই জিনটি হুঙ্কার ছেড়ে হজরত আলী তাআলা তাল্লাহুর উপর ঝাঁপিয়ে পড়ল। আর সাথে সাথে শের খোদা হজরত আলী রদিয়াল তার হাতে থাকা জুলফিকার তলোয়ার দিয়ে এক আঘাতে সেই জিনটির মাথা দ্বিখণ্ডিত করে ফেলল এবং তার ভবলীলা সাঙ্গ করে জাহান নামের দুয়ারে পাঠিয়ে দিল সেই জিনটি নিহত হওয়ার সাথে সাথে উক্ত কূপের ভিতর থেকে হাজার হাজার জিন উপরে উঠে আসলো এবং তারা ভয়ঙ্কর সব আওয়াজ করতে লাগলো তাদের ভয়ঙ্কর আওয়াজে আসমান ও জমিন প্রকম্পিত হতে লাগলো এই অবস্থা দেখে হজরত আলী রদি আল্লাহ তালু কুরানুল কারীম থেকে কিছু আয়াত তেলাওয়াত করতে লাগলেন যখনই শের খোদা হজরত আলী রদি আল্লাহ তালু কুরানের আয়াতগুলি পাঠ করতে লাগলেন তখন সেই জিনদের গায়ে আগুন জ্বলতে লাগলো তারা আর কূপটির উপর স্থির থাকতে পারলো না কূপের উপর স্থির থাকতে না পেরে চিৎকার করতে করতে তারা সকলেই কূপের ভিতরে প্রবেশ করলো তখন শেরে খোদা হজরত আলী রদি আল্লাহ তাল

থেকে ছাড়িয়ে নিয়ে রশির এক পাশ শক্ত করে তার কোমরে বাঁধলেন এবং অপর পাশ তার সঙ্গী সাথীদের হাতে দিয়ে বললেন তোমরা শক্ত করে এই পাশটি ধরে থাকবে এরপর হজরত আলী রদি আল্লাহ তালহু সেই কূপের মধ্যে নেমে গেলেন কূপের মধ্যে গিয়ে হজরত আলী রদি আল্লাহ তালহু দেখতে পেলেন বিদ ঘুটে চেহারার অসংখ্য জিন তাকে ঘিরে রেখেছে এরপর তারা সেরে খোদা হজরত আলী রদি আল্লাহ তালহু উপর ছাপিয়ে পড়ল শেরে খোদা হজরত আলী রদিয়াল্লাহ তালহু একটি একটি করে জিনের মাথা কাটতে লাগলেন এবং তাদেরকে জাহান নামে প্রেরণ করতে লাগলেন বর্ণিত আছে এভাবে তিনি সেদিন একাই বিশ হাজার জিনকে হত্যা করেছিলেন যখন জিনেরা দেখল তাদের সকল যোদ্ধাগুলি নিহত হয়ে যাচ্ছে এবং যখন তারা বুঝতে পারল এই শেরে খোদার সাথে পেরে ওঠা সম্ভব নয় তখন তারা হজরত আলী রদিয়াল্লাহ তালহের কাছে করজোরে মিনতি করল হে শেরে খোদা আলী আপনি আমাদেরকে ক্ষমা করে দিন আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি আপনি তাদেরকে এখন যাই করতে বলবেন আমরা সে কোথায় মেনে নিব তখন শেরে খোদা হযরত আলী রদি আল্লাহ আনহু বললেন তোমরা যদি প্রথমেই আমার কথা মেনে নিতে তাহলে আমাকে এত যুদ্ধ করতে হতো না এবং তোমাদের এতগুলি লোক প্রাণ হারাত না তোমাদের কাছে আমার একটাই দাবি তোমরা কালেমা পাঠ করে মুসলমান হয়ে যাও এবং তোমরা শান্তির পথ অবলম্বন করো নিঃসংশ ভাবে মানব হত্যা বন্ধ করো তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তখন সেই জিনেরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওয়াদা করে বলল হে শের খোদা আমরা আজ থেকে মুসলমান হয়ে গেলাম এবং আজ থেকে আমরা নৃশংসভাবে মানুষকে হত্যা করব না আমরা আজ থেকে আল্লাহ ও তার রসুলের প্রতিটি নির্দেশ পুঙ্খানুপুঙ্খ রূপে মেনে চলবো এবং কোনদিনই আল্লাহ তার রসুলের বিরুদ্ধাচরণ করব না অতপর হযরত আলী রদি আল্লাহ আনহু তাদেরকে লক্ষ্য করে বললেন তোমাদের সর্দারকে জিন্দের সর্দার সামনে এগিয়ে এসে বললেন হজুর আমি এদের নেতৃত্ব প্রদান করি সেরে খোদা বললেন তোমার নাম কি জিনটি বলল আমার নাম কাউগান জয়ীফ আলী রদি আল্লাহ আনহু তাকে বললেন আজ থেকে আমি তোমার নাম রাখলাম জাফর জয়ীফ তুমি এতদিন তোমার জাতিকে অন্যায় ও অবাধ্যতার পথ দেখিয়েছিলে তুমি তাদেরকে আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধাচরণ করতে শিখিয়েছ কিন্তু আজ থেকে আমি তোমাকেই দায়িত্ব দিচ্ছি তুমি তাদেরকে হেদায়তের পথে পরিচালিত করবে এবং সর্বদাই আল্লাহ ও তার রসুলের আনুগত্য শিখাবে তখন সেই জিন তাকে ওয়াদা দিয়ে বললেন হে সেরে খোদা আমি আপনার সকল আদেশগুলো পুঙ্খানুপুঙ্খ রূপে বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমি কখনোই আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধাচরণের জন্য আমার জাতিকে আর উৎসাহিত করব না এরপরে শেরে খোদা হজরত আলী রদিয়াল্লাহ তাল আনহু সেই কূপ থেকে পানি নিয়ে রসুল আকরাম সাল আলী সাল্লামের সামনে উপস্থিত হলেন এবং তিনি তাকে বললেন ইয়া রসুল আল্লাহ আমি তাদের সাথে যুদ্ধ করেছি এবং অসংখ্য জিনকে জাহান নামের দরজা পর্যন্ত পৌঁছে দিয়েছি অতপর তারা আমার হাতে হাত রেখে ইসলামের কালেমা গ্রহণ করেছে এবং তারা শান্তির পথে ফিরে এসেছে তারা ওয়াদা করেছে আজ থেকে তারা আর কোনো নৃশংসতা চালাবে না এবং কোন বনি আদমকে অন্যায়ভাবে হত্যা করবে না হুজুর আকরাম সাল আলী সাল্লাম এই বিপদ থেকে মুক্তি লাভ করার পরে আল্লাহ রবুল্লাহ আলমিনের দরবারে অসংখ্য সুক্রিয়া আদায় করলেন এবং তিনি বললেন আল্লাহ রবুল্লাহ আলমিনী আমাদের উত্তম পথ প্রদর্শক এবং তিনি আমাদেরকে সর্বদা সাহায্য করে থাকেন তিনি যদি আমাদেরকে সাহায্য না করতেন তাহলে আজকের এই যুদ্ধে আমরা কোনোদিনই লাভ করতে পারতাম না একবার কতিপয় জিন এসে জিন সর্দারের কাছে অভিযোগ করে বলল হে জিনের সর্দার আমরা প্রতিদিন আসমানে গিয়ে চুপি চুপি ফেরেস্তাদের কথা শ্রবণ করে আসতাম পৃথিবীর সৃষ্টির পর থেকে হাজার হাজার বছর যাবত আমরা এই কার্যক্রম চালিয়ে গেছি কিন্তু কোনোদিনও আমাদেরকে কোনো বাধার সম্মুখীন হতে হয়নি আমাদের নিয়মিত রুটিন মোতাবেক আজকেও আমরা ফেরেস্তাদের কথা চুপি চুপি শোনার জন্য আসমানে গিয়েছিলাম কিন্তু আজকে আমাদেরকে প্রবল বাধার সম্মুখীন হতে হয়েছে আমাদের দিকে প্রজ্বলিত অগ্নি স্ফুলিঙ্গ ছুড়ে মারা হচ্ছে আমরা কিছুতেই আসমানের নিকটবর্তী হতে পারছি না এবং ফেরেস্তাদের কথাবার্তা শুনতে পাচ্ছি না আমরা জানি না কেন এমনটি হচ্ছে আপনি দয়া করে এর একটি প্রতিকারের ব্যবস্থা ব্যবস্থা তখন জিনের সর্দার তাদেরকে বলল আমরা হাজার হাজার বছর যাবত এই কার্যক্রম চালিয়ে গেছি কোনোদিনই আমাদেরকে বাধার সম্মুখীন হতে হয়নি আজকে যেহেতু আসমান থেকে আমাদেরকে বাধার সম্মুখীন হতে হচ্ছে এবং আমাদের দিকে অগ্নি স্ফুলিঙ্গ ছুড়ে মারা হচ্ছে তাহলে অবশ্যই পৃথিবীর জমিনে একটি মহাকাণ্ড ঘটে গেছে অতএব তোমরা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং খুঁজে দেখো বাস্তব ঘটনাটি কি অতপর তোমরা এসে আমাকে প্রকৃত ঘটনাটি অবহিত করো জিন সরদারের হুকুমে জিনেরা পৃথিবীর সর্বত্র ছড়িয়ে পড়ে এবং তারা খোঁজ করতে লাগল আসলে কি হয়েছে নুসাইবিন নামক এলাকার জিনেরা খোঁজ করতে করতে পবিত্র মক্কা নগরীতে এসে পৌঁছে গেলেন তখন হজরত রসুল আকরাম সাল্ল আলি সাল্লাম মক্কার একটি উপত্যকায় নামাজে মশগুল ছিলেন তিনি মধুর সুরে কুরআনুল করিম থেকে তেলাওয়াত করছিলেন রসুলের মধুর কণ্ঠের তেলাওয়াত শুনে জিনেরা তার চার পাশে ভিড় জমিয়ে বসে থাকলো তারা মন্ত্র মুগ্ধ শ্রোতার ন্যায় কুরআনুল করিমের তেলাওয়াত শুনেই যাচ্ছিল আর রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম তেলাওয়াত করেই যাচ্ছিলেন আল্লাহর রসুল যখন নামাজের মধ্যে থাকতেন তখন দুনিয়ার কোনো কিছুর খোঁজ খবর তার থাকত না তার চারপাশে যে জিনিরা এসে ভিড় জমিয়েছে রসুল আকরাম সাল আলী আসাল্লাম এই ব্যাপারটি অনুধাবন করতে পারেননি যখন আল্লাহর রসুল নামাজ শেষ করলেন তিনি দেখলেন তার চারপাশে অসংখ্য জিন ভিড় জমিয়ে বসে আছে আল্লাহর নবী সাল আলী আসাল্লাম নামাজ শেষ করলে জিনেরা পরম আদবের সাথে তাকে সালাম জানালেন এবং তারা তার কাছে আরজ করলেন হে আরবের নবী আপনার কণ্ঠ থেকে আমরা যে মধুর

মনের তৃষ্ণা নিবারণ হয় না তখন আল্লাহর রসুল তাদেরকে কুরআনুল কারিম থেকে আরো কিছু আয়াত তেলাওয়াত করে শুনালেন। এরপর তিনি তাদেরকে কালেমার দাওয়াত পেশ করে বললেন আমি তোমাদেরকে কালেমার দাওয়াত দিচ্ছি এই কুরআন মানব জাতি ও জিনজাতি জাতি উভয়ের জন্য আল্লাহ রবুল্লাহ আলমিন রহমত স্বরূপ নাজিল করেছেন আর আমাকে তিনি মানব ও জিনজাতি জাতি উভয়ের জন্যই নবীর রূপে প্রেরণ করেছেন যারা কালেমার দাওয়াত গ্রহণ করে মুসলমান হবে ও ইমান আনবে তারা পরকালে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে এবং তাদের ঠিকানা হবে জান্নাত রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লাম যখন জিন জাতির কাছে কালেমার দাবাত পেশ করলেন হুসাইবিনের সকল জিনের রায় আল্লাহর রসুল সাল্লাহ আলী সাল্লামের হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করল এরপর আল্লাহর রসুল সাল্লাহ আলী সাল্লাম তাদেরকে বললেন হে জিনেরা তোমরা গিয়ে তোমাদের সম্প্রদায়ের কাছে এই খবর পৌঁছে দাও এবং তাদেরকেও ইসলামের পথে আহ্বান করো তারা যেন অন্যায় পথ পরিত্যাগ করে দিন ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে এতে তারাও মুক্তি পাবে আর তোমরাও তোমাদের জিম্মাদারি ও দায়িত্ব থেকে মুক্তি লাভ করবে যদি তোমরা আমার এই দাওয়াত তোমাদের সম্প্রদায়ের কাছে পৌঁছে না দাও তাহলে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলমিনের দরবারে তোমাদেরকে এর জন্য জবাবদিহি করতে হবে তখন জিনেরা রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লামকে প্রতিশ্রুতি দিয়ে বলল হে আল্লাহর রসুল আপনি কোনো চিন্তা করবেন না আমরা ইসলামের দাওয়াত আমাদের সম্প্রদায়ের কাছে পৌঁছে দিব জিন সম্প্রদায় ইতিপূর্বে একটি আশ্চর্য মৌজা প্রত্যক্ষ করেছে পৃথিবী সৃষ্টির পর থেকে হাজার হাজার বছর যাবত আমরা ফেরেস্তাদের কথা চুপি চুপি আসমানে গিয়ে শুনে আসতাম কিন্তু যখন থেকে আল্লাহ রবুল্লা আলমিন আপনার উপর এই কোরআনুল কারিম নাজিল করেছে তারপর থেকে আমরা আর ফেরেস্তাদের কথা শ্রবণ করতে পাচ্ছি না আমরা যখনই আসমানে আরোহণ করছি আমাদের দিকে অগ্নি ও ছুড়ে মারা হচ্ছে আমরা মূলত সেই খবর অন্বেষণের জন্যই আপনার কাছে এসে পৌঁছেছি এবং আপনার কাছে এসে আমরা ইসলামের নিয়ামতে ধন্য হলাম এরপর নুসাইবিনের জিনেরা তাদের সর্দারের কাছে এসে বলল হে আমাদের সর্দার আসমান থেকে আমাদের দিকে কেন অগ্নি স্ফুলিঙ্গ ছুড়ে মারা হচ্ছে এর প্রকৃত ব্যাপারটি আমরা খুঁজে পেয়েছি আরবের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল আলী সাল্লামের উপর আল্লাহ রবুল্লাহ আলমিন কোরআনুল কারিম নাজিল করেছেন এই কোরআনের বাণীগুলিকে সুরক্ষিত করার জন্যই মহান প্রভু আল্লাহ রবুল্লাহ আলমিন আসমানের দরজাগুলিকে সুরক্ষিত করেছেন এবং তিনি আমাদের জন্য আসমানের যাতায়াতকে দুরহ করে তুলেছেন আমরা আরবের নবীর কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছি তিনি আপনাদেরকেও ইসলামের সুশীতল ছায়াতলে আসার জন্য আহ্বান জানিয়েছেন নুসাইবিনের জিনদের এই আহ্বান শুনে অনেক জিন ইসলাম ধর্ম গ্রহণ করল আবার অনেকে তাদের পূর্ব মতে

বরং আমি ফিরে আসা পর্যন্ত তুমি এখানেই বসে থাকবে এরপর রসুল আকরাম সাল্লাহ আলী আসাল্লাম সামনের দিকে অগ্রসর হলেন আর আবদুল্লাহ ইবনে মাসুদ রদি আল্লাহ তালহু সেই স্থানেই বসে রইলেন কিছুক্ষণ পরে তিনি দেখতে পেলেন খেজুর গাছের মতো লম্বা লম্বা কতগুলি আকৃতি হুজুর আকরাম সাল্লাহ আলী সাল্লামের দিকে এগিয়ে গেল এর পরেই তিনি শুনতে পেলেন কতগুলি সরগোলের আওয়াজ তখন আবদুল্লাহ ইবনে মাসুদ রদি আল্লাহ তালহু এর ভয় হতে লাগলো যে এই জিনেরা আবার আল্লাহর রসুল সাল্লাহ আলী সাল্লামের সাথে কোনো অনিষ্ট করে ফেলছে কিনা বেশ কিছু সময় অতিবাহিত হওয়ার পরে আল্লাহর বললেন তুমি কি দেখেছিলে আব্দুল্লাবনে মাসুদ রোদিয়াল বললেন আমি খেজুর বৃক্ষের মতো কতগুলি উঁচু উঁচু আকৃতি দেখতে পেলাম যারা সাদা ও কালো পোশাকে আচ্ছাদিত ছিল তারা আপনার দিকে এগিয়ে গেল এরপরে আমি কতগুলি কতগুলি সরগোলের আওয়াজ শুনতে পেলাম তখন আমার ভয় হচ্ছিল না জানি জিনেরা আপনার কোন অনিষ্ট করে ফেলে তখন আল্লাহর রসুল বললেন হে আবদুল্লাহ জিনেরা আমার কাছে কোরআনুল কারিম থেকে তেলাওয়াত শুনতে চাইল আমি তাদেরকে কোরআন থেকে তেলাওয়াত করে শোনালাম এরপরে তারা আমার কাছে খাদ্য ও পানীয়ের জন্য আবেদন করল। আমি গোবর ও হারকে তাদের জন্য খাদ্য ও পানীয় হিসাবে নির্ধারণ করলাম ইবনে মাসুদ রদি আল্লাহ তালাহু বললেন ইয়া রসুল গোবর এবং হারকে তারা কিভাবে খাদ্য হিসাবে গ্রহণ করবে এগুলো তো পরিত্যক্ত জিনিস তখন আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম বললেন যখনই জিনেরা কোনো হারের উপর হাত রাখবে তখনই তা তাদের জন্য গোস্ত যুক্ত হয়ে যাবে আর যখনই তারা কোনো গোবরের উপর হাত রাখবে তখন সেই গোবর থেকে তাদের জন্য শস্য বের হবে আর এভাবে গোবর ও হারে তারা তাদের খাদ্য খুঁজে পাবে হে আবদুল্লাহ এজন্য আমি তোমাদেরকে সতর্ক করছি আজ থেকে তোমরা কখনোই শুকনা গোবর এবং শুকনা হারকে স্তেঞ্জার কাজে ব্যবহার